বন্ধুরা, পরিবারের সুখ শান্তি চান বা অন্য কোনো আর্থিক সমৃদ্ধি চান বা অন্য কিছু জীবনের কোনো মনস্কামনা পূরণ করতে চান, তার জন্য উপযুক্ত মাস এই শ্রাবণ মাস। এই মাসে সঠিকভাবে পূজা করলে আপনার উপকার, পরিবারে সুখ শান্তি হবে। কারণ এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। ওম নম শিবায়। বন্ধুরা, কেমন আছেন আপনার সবাই? আমাদের ইউটিউব চ্যানেল মাইথো ডিসকভারিতে স্বাগত। দেবের দেব দেবাদিদেব মহাদেব এই শ্রাবণ মাসে সোমবার সঠিক নিয়ম পালন করে কিভাবে বাবা মহাদেবকে তুষ্ট করবেন তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এই পবিত্র শ্রাবণ মাসে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মহাদেব আপনার ভালো করুক। মহাদেবের পুজো করার জন্য শিবলিঙ্গে আমরা জল ঢেকে থাকি। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র মাস। বিশেষ করে এই মাসে সোমবারের দিন শিব পূজা করা হয়। কেন এই দিনটি এবং এই মাসটি এতটা গুরুত্বপূর্ণ তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। হিন্দু পুরাণে বলা হয় যে শ্রাবণ মাসে দেবতা শিবের প্রিয় মাস। এই মাসে শিবভক্তরা শিবলিঙ্গের পূজা করে এবং তাদের কষ্টের থেকে মুক্তি পায়। পুরাণ অনুসারে এই মাসে সমুদ্র মন্থন করা হয়েছিল এবং সেই সময় দেবতা শিব হলাহল বিষ পান করেছিলেন, যা তাঁর গলায় নীল বর্ণ ধারণ করেছিল। এজন্য শিবকে নীলকণ্ঠ নামেও ডাকা হয়। পূজার প্রস্তুতির জন্য প্রথমে পূজা স্থান পরিষ্কার করে নিতে হবে। শিবলিঙ্গ বা শিবমূর্তির স্থাপন করুন পরিষ্কার স্থানে। পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করুন, যেমন বেল পাতা, দুধ, পানি, মধু, ঘি, ফল, ফুল ইত্যাদি। উপবাসের গুরুত্ব অনুধাবন করুন। উপবাস করলে মন ও শরীর শুদ্ধ হয় এবং পূজার সময় মনোযোগ বৃদ্ধি পায়। বিভিন্ন ধরনের উপবাস করা যেতে পারে, যেমন ফলাহার বা সম্পূর্ণ উপবাস। পূজার বিস্তারিত প্রক্রিয়া। পূজার প্রক্রিয়া শুরু করার আগে প্রথমে প্রার্থনা করুন এবং শিবের মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রধান। শিবলিঙ্গের অভিষেক প্রক্রিয়া শুরু করুন। প্রথমে দুধ দিয়ে শিবলিঙ্গ স্নান করান, তারপর পানি, মধু, ঘি এবং ফুলের জল দিয়ে অভিষেক করুন। প্রতিটি উপকরণের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, যেমন দুধ শুদ্ধির প্রতীক, পানি জীবনের প্রতীক, মধু মিষ্টতার প্রতীক, ঘি জীবনের সুখের প্রতীক। পূজার সময় নির্দিষ্ট মন্ত্র জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন 108 বার। জনপ্রিয় শিবের আরতি গাওয়া বা বাজানো যেতে পারে, যেমন ওম জয় শিব ওমকারা। বিশেষ রীতি ও প্রথা।
শ্রাবণ মাসের সোমবারে বিশেষ কিছু রীতি পালন করা হয়, যেমন রুদ্রাভিষেক। এটি একটি বিশেষ পূজা যেখানে শিবলিঙ্গকে দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে স্নান করানো হয়। রুদ্রাভিষেকের মাধ্যমে ভক্তরা শিবের আশীর্বাদ লাভ করতে পারে এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে, এই রুদ্রাভিষেক কি, এটা কিভাবে করতে হবে? চলুন জানা যাক বিস্তারিত। রুদ্রাভিষেক শব্দটি এসেছে রুদ্র থেকে, যা শিবের একটি রূপ এবং অভিষেক অর্থ স্নান করানো। রুদ্রাভিষেক হল একটি বিশেষ পূজার আচার যা শিবকে তুষ্ট করার জন্য করা হয়। রুদ্রাভিষেকের জন্য প্রথমে পূজা স্থান পরিষ্কার করতে হবে এবং শিবলিঙ্গ বা শিবমূর্তি স্থাপন করতে হবে। রুদ্রাভিষেকের প্রক্রিয়ায় প্রধানত দুধ, দই, ঘি, মধু এবং চিনি ব্যবহার করা হয়। প্রথমে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করানো হয়, তারপর দই, ঘি, মধু এবং শেষে চিনি। প্রতিটি উপকরণ আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ। দুধ শুদ্ধির প্রতীক, দই সুখের প্রতীক, ঘি জীবনের মাধুর্যের প্রতীক, মধু মিষ্টতার প্রতীক এবং চিনি জীবনের সুখের প্রতীক। রুদ্রাভিষেকের সময় নির্দিষ্ট মন্ত্র জপ করা হয়। সবচেয়ে সাধারণ মন্ত্র হল ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র। রুদ্রাভিষেকের শেষে ভক্তরা শিবের আরতি করে এবং প্রার্থনা করে। এবার আমরা জেনে নেই এই শিব পূজার গুরুত্ব, কেন আমরা শিব পুজো করি। প্রথমেই বলি, আমরা হিন্দুরা বিভিন্ন দেব দেবীদের পূজা করি, তার মধ্যে দেবের দেব মহাদেব। বিভিন্ন মনস্কামনা নিয়ে বিভিন্ন লোক পূজা করে। শিব পূজা করলে আপনি শিবের আশীর্বাদ পাবেন, আপনার জীবনের সমস্ত সমস্যা সমাধান হবে এবং আপনার মন ও শরীর শুদ্ধ হবে। শিব পূজা করলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। শিবের কৃপায় আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। শিব পূজা করলে আপনি পাপমুক্ত হবেন এবং শিবের কৃপায় আপনার জীবনে সুখ এবং শান্তি আসবে। শিব ঠাকুরকে তুষ্ট করার উপায়। শিব ঠাকুরকে তুষ্ট করার জন্য আপনি নিয়মিত শিব পূজা করতে পারেন। প্রতিদিন শিবলিঙ্গে জল ঢেলে শিবের আরাধনা করুন। শিব ঠাকুরকে তুষ্ট করার জন্য আপনি নির্দিষ্ট মন্ত্র জপ করতে পারেন, যেমন ওম নমঃ শিবায়। শিব ঠাকুরকে তুষ্ট করার জন্য আপনি নির্দিষ্ট দিনগুলিতে উপবাস করতে পারেন, যেমন শ্রাবণ মাসের সোমবার। ধন্যবাদ সবাইকে। যদি আরও এমন কন্টেন্ট দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা যে রীতি পালন করেন তা আমাদের সাথে শেয়ার করুন। ভবিষ্যতে হিন্দু রীতি এবং প্রথা সংক্রান্ত ভিডিও নিয়ে আসব, সেগুলো দেখার অনুরোধ রইল।